আমার সকল নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম সেকেন্ড ইউনিট টেস্ট ইংরাজি পরীক্ষার ঠিক আগের মুহূর্তে ইংরাজি বিষয়ে রাইটিং থেকে একটি কমপ্লিট সাজেশান। তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল, অনেকেই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে রিকোয়েস্ট করেছো যে দাদা কোন কোন রাইটিংগুলো প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষাতে কমন পাবে রাইটিং, সেই নিয়ে ভিডিও আনো। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এলাম রাইটিং থেকে একটি কমনযোগ্য সাজেশান। পরীক্ষাতে রাইটিং থেকে থাকবে দশ নম্বর, যে দশ নম্বর খুব সহজে তোমরা ক্যারি করতে পারবে যদি এই রাইটিংগুলো তোমাদের প্র্যাকটিস করা থাকে। বলতে গেলে তোমাদের কোন কোন রাইটিংগুলো রয়েছে, লেটার রাইটিং রয়েছে, রিপোর্ট রাইটিং রয়েছে, নোটিশ রাইটিং রয়েছে, প্রসেস রাইটিং রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, বায়োগ্রাফি রয়েছে। এই প্রত্যেকটি রাইটিংয়ের ওপর মাত্র দু তিনটে করে যদি তোমরা রাইটিং দেখে রাখতে পারো তাহলে নিশ্চিত রূপে তোমাদের রাইটিং কমন থাকবে। তবে ভিডিওর শেষে অ্যাকুরেট বলে দেবো কোন রাইটিংটি আসতে চলেছে। প্রথমে দেখে নাও তিনটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ রাইটিং। ফার্স্ট যেটি রয়েছে ডিউটিস অফ স্টুডেন্ট, স্টুডেন্ট লাইফের যে কর্তব্য সেটি। নেক্সট রয়েছে ওয়াটার সাইকেল, জলচক্র, যেটি তোমাদের পাঠ্য বইয়ে আটষট্টি নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এটি ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আরও একটি দেখে যাচ্ছ importance of reading news paper অথবা বুক। প্যারাগ্রাফ রাইটিং থেকে এই তিনটি খুবই গুরুত্ব সহকারে পড়ে যাও, যার মধ্যে থেকে দু নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখে নাও বায়োগ্রাফি রাইটিং। বায়োগ্রাফি রাইটিংয়ের ওপর বলতে গেলে একটা ফরম্যাট ভালো করে মুখস্থ করে নেওয়াই প্রয়োজন, কেননা যে কোনো মহান ব্যক্তির বায়োগ্রাফি তুলে দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের ফরম্যাট করা থাকলে সুবিধা হবে। তবুও যে কটি দেখে যাবে সত্যজিৎ রয়, অ্যানি বেসান্ত, রবীন্দ্রনাথ টাগোর, এপিজে আব্দুল কালাম, এই কয়েকটি মহান ব্যক্তির বায়োগ্রাফি তোমরা দেখে রাখতে পারো। নেক্সট রয়েছে লেটার রাইটিং। গুরুত্বপূর্ণ যে লেটার রাইটিংগুলো খুব ভালো করে দেখে যেতে হবে। Number one, letter to your friend about your exam preparation. Second রয়েছে loss of an important letter, তোমার একটি গুরুত্বপূর্ণ চিঠি হারিয়ে ফেলেছো, যেটা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ, এক্সারসাইজ সিক্স, যেটা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে রাখবে। থার্ড নম্বরে রয়েছে লিভ অফ অ্যাবসেন্স, ছুটি নিয়েছো তার জন্য হেডমাস্টার বা হেড মিসেসকে একটি চিঠি। নেক্সট রয়েছে not using mobile phones এবং এডুকেশনাল ট্যুর অথবা অনলাইন ক্লাসেস, এগুলো কিন্তু দেখে রাখতে পারো। এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ যে দুটি সেটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড, এই দুটি লেটার রাইটিং খুব বেশি গুরুত্ব দিয়ে তোমরা দেখে রাখবে। এরপর চলে আসছি সরাসরি আমরা রিপোর্ট রাইটিংয়ে। রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তোমরা কিন্তু রিপোর্ট রাইটিং দেখে যাবে, কেননা পরীক্ষাতে অন্য কোনো রাইটিং আসুক বা না আসুক, রিপোর্ট রাইটিং আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট রয়েছে। এবং ভিডিও শেষে বলে দেবো কোন ধরনের রিপোর্ট রাইটিং এবছরে আসতে চলেছে বেশিরভাগ স্কুলে।
রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে তিনটি রিপোর্ট রাইটিং এখানে খুব ভালো করে দেখে রাখতে বলবো, বাস অ্যাক্সিডেন্ট, সাইক্লোন এবং ব্যাংক রোবারি। আরও অনেক দেখে রাখতে পারো, তবে পরীক্ষার আগের মুহূর্তে এই তিনটি একটু ভালো করে দেখে রাখো। বাস অ্যাক্সিডেন্টের জায়গায় কার অ্যাক্সিডেন্ট হতে পারে, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্ট, তার উপর অবশ্যই একটি রিপোর্ট কিন্তু দেখে রাখবে। এরপর আমরা সরাসরি দেখে নেব নোটিশ রাইটিং থেকে তিন চারটি গুরুত্বপূর্ণ নোটিশ রাইটিং, যার মধ্যে বেশি ইম্পর্টেন্ট কোনটি রয়েছে সেটাও বলে দেবো। ফার্স্ট যেটি রয়েছে স্কুল ম্যাগাজিন, খুব ভালো করে দেখে যাবে। সেকেন্ড যেটি রয়েছে inter school district sports competition, খুব ভালো করে দেখবে। নেক্সট রয়েছে ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, এরপর রয়েছে safe drive and save life. এই চারটি নোটিশ রাইটিংয়ের মধ্যে inter school district sports competition এটি কিন্তু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, তাই এটি খুব ভালো করে দেখবে এবং স্কুল ম্যাগাজিনটাও একটু খুব ভালো করে দেখে যাবে। রাইটিং আমাদের প্রায় শেষের পথে। এরপর আমরা জাস্ট দেখে নেব প্রিপারেশন রাইটিং অর্থাৎ প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং থেকে যেগুলো আমাদেরকে দেখে যাওয়া প্রয়োজন সেগুলোর মধ্যে রয়েছে tomato jelly, omelette, tea, jute bag, mango pickle, rice, hand sanitizer. এই কটি প্রিপারেশন রাইটিং থেকে দেখে রাখতে পারো। এতগুলো পরীক্ষার আগে অনেকেই বলবে যে এতগুলো পড়া কি সম্ভব? যারা এর আগে রাইটিং প্র্যাকটিস করেছো পরীক্ষার ঠিক আগের মুহূর্তে এই রাইটিংগুলো প্র্যাকটিস করে নাও। আর যারা রাইটিং একদম প্র্যাকটিস করোনি তাদের জন্য বলবো প্রত্যেকটি রাইটিং থেকে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা জানিয়েছি, তাই সেইগুলোই কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করতে পারো। তবে হ্যাঁ, এর মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে রাইটিংটি রয়েছে সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতে রিপোর্ট রাইটিং আসার সম্ভাবনা প্রায় ninety eight ninety nine percent সম্ভাবনা রয়েছে। তার মধ্যে থেকেও বলে দিই, রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল রিপোর্টটা একটু খুব ভালো করে দেখে রাখো তোমরা সবাই, বেশিরভাগ স্কুলে কিন্তু আসতে চলেছে। সো আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও। প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।